আজকে হলো দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা উপলক্ষে আমরা আজকে ঘরে একটু স্পেশালভাবে পুজো করছি। হ্যাঁ, প্রত্যেক দিন তো আমরা ঘরোয়া পুজো করেই থাকি, তাই না? তো আজকে সেই তুলনায় একটু স্পেশাল বলতেই পারি, কারণ আজকে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা উপলক্ষে আমরা মা লক্ষ্মীর পুজো করছি। তো পুজো আমি একা করছি না, আমি আর ঠাকুমা দুজনে মিলেই করছি। তো ঠাকুমাই করছিল, আমি তাড়াতাড়ি করে স্নান টান করে বসে পড়েছি পাঁচালি পড়তে এবং আমার গীতা পাঠ করতে। আর ঠাকুমা যেহেতু অনেকটা বয়স হয়ে গেছে, সেই জন্য ঠাকুমা ঠিক একটা বুঝে উঠতে পারে না কি করবে না করবে, ঠিক আছে? কিন্তু পুজো করাটা উনি ছাড়তে চায় না। সে যাই হোক, ওনার যতদিন ভালো লাগে, উনি যতদিন পারে ততদিন উনি করুক। তবে হ্যাঁ, আমি একটু সঙ্গ দিয়ে যাব, একটু ভুলভ্রান্তি হলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু বয়স হয়ে গেছে, স্মরণশক্তি অনেকটাই কমে গেছে, অত কিছু মাইন্ড করলে এখন আর চলবে না। তো যাই হোক, আমরা পুজো করছি আমি আর ঠাকুমা। তো সিংহাসনটাকে দেখো, ঠাকুমা এত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। ঠাকুমা কিন্তু সিংহাসনটাকে খুব সুন্দর করে সাজায়, আমার তো খুব পছন্দ হয়। তোমাদের কার কার আমাদের ঠাকুরের সিংহাসনটা পছন্দ হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমাদের সিংহাসনে কিন্তু সব রকম ঠাকুর রাখা হয়, সব রকম। তো যাই হোক, তোমাদের যদি এর জন্য কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে পারো, আমাকে কিন্তু তোমরা টিপস দিতে পারো, ঠিক আছে? আমি মাথা পেতে তোমাদের টিপস মেনে নেব। হ্যাঁ, আমাদের সিংহাসনে অনেক রকম ঠাকুর, তোমাদের সাথে তো প্রায় দিন শেয়ার করে থাকি, তাই না? তো যাই হোক, আজকে মনটা খুব খুশি, কারণ দোল পূর্ণিমা, সেই জন্য। আর আমরা দোল পূর্ণিমায় ছোটোবেলায় খুব খুশি হতাম, পাড়ায় কীর্তন শুরু হয়ে যেত, আর বুড়ির ঘর পোড়ানোর জন্য সমস্ত পাতালতা কুড়িয়ে বেড়াতাম। তো আজকে দিনটা খুব খুব মনে পড়ছে ছোটোবেলার কথা, জানো তো। তো দেখো, ঠাকুমা সিংহাসনটা এত সুন্দর করে সাজিয়েছে, আমার তো চোখ একদম সরছেই না, আমি একদম মুগ্ধ হয়ে গেছি। সেই সাথে তোমাদের সাথে আমি শেয়ার করেই চলেছি। তো যাই হোক, আমাদের সিংহাসনে দেখেছো আবার শিব ঠাকুরও আছে। তো যাই হোক, মোটামুটি সব রকমের ঠাকুরই রাখা আছে। তো ঠাকুমা যেভাবে পুজো আচরা করে সেভাবে আর কি করার চেষ্টা করি, তবে উনি অনেক কিছু আগেই তো বললাম ভুলভ্রান্তি হয়ে যায়, অনেক কিছু স্মরণশক্তিতে নেই ওনার। তো যাই হোক, দেখতে পাচ্ছ আবির, কালকে তো আবির দেওয়া হবে ঠাকুরকে, সেই জন্য আবির দিয়ে রাখা হয়েছে। আর এই দেখো পুরো একদম ফুল লুকটা সিংহাসনের, দেখতে পেয়েছো? তো এরকমভাবে দিয়েছে। আমি কিন্তু ঠাকুমাকে বলেছিলাম ঠাকুরের প্রসাদ অতটুকু দিয়েছো কেন, আর একটুখানি বেশি করে দাও। আমার কথা না শুনলে আমি কি করব বলো? তো যাই হোক, উনি যেটা ভালো বুঝেছে সেটাই করেছে, কিচ্ছু বলার নেই, সত্যি কথা কিচ্ছুই বলার নেই। তারপরে দেখো উনি তো পুজো টুজো দিয়ে বেরিয়ে গেছে, আমি এবার পাঁচালিটা পড়েছি। পাঁচালি পড়া হয়ে যাওয়ার পরে আমি এখন গীতা পাঠ করছি। আমার তো ভীষণ ভালো লাগে, আমি মন প্রাণ দিয়ে গীতা পাঠ করি, আমার খুব খুব ভালো লাগে। সত্যি কথা বলতে মানে রাধাকৃষ্ণের মানে কি বলবো প্রেমলীলা বিষয় শুনতে, বলতে, পড়তে আমার খুবই ভালো লাগে। যত পড়বো ততই মনে হয় আমি আরও কিছু জানতে চাই, আরও কিছু পড়তে চাই, আরও এই বিষয়ে শুনতে চাই। কোনো মানুষ ধরো কোনো বয়স্ক মানুষের কাছ থেকে যখন আমি শুনি তখন মনে হয় কি আরও শুনবো, আরও কী হয়েছিল, কী ব্যাপার, আমার ভীষণ আগ্রহ হয় এগুলো শোনার জন্য। তোমাদের কার কার হয় এরকম আগ্রহ আমার মতন জানিও, ঠিক আছে? আর এদিকে দেখো বিকালবেলা আমার সোনা আর ওর বন্ধুরা সারাদিন ধরে এই বুড়ির ঘরটা টুকটুক টুকটুক করে বানিয়েছে। তো ছোট মানুষ যেরকম বানিয়েছে ওরা, সেই তুলনায় সত্যি খুব ভালো হয়েছে। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, ওরা সব কিছু জোগাড়জান্তি করে নিয়েছে। নেওয়ার পরে এখন আমি একটু হেল্প করে দিলাম ওদেরকে আলো জ্বালিয়ে, কারণ ওরা ছোট মানুষ অত একটা পারবে না আলো জ্বালাতে। তো আমি এখানে, আমি বলতে এখানে অনেকেই এখানে উপস্থিত আছি, আর ছোটরা এই যে বুড়ির ঘর পোড়াবে বলে কত সুন্দর করে দেখো অনেক কিছু এখানে নিয়ম পালন নিয়ম চলছে। তো শঙ্খ বাজানো, উলুধ্বনি দেওয়া সমস্ত কিছুই হচ্ছিল। আর এই দেখো এখানে সাত পাক ঘুরছে আর বলছে, আজ আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। তো এই কথাটা অন্তত তিনবার বলতে হয়। তো তিনবার বলার পর তারপরে বুড়ির ঘরে আগুন জ্বালাতে হয়। আর ওদের বুড়ির ঘরের উপরে তোমাদেরকে আগেই দেখিয়েছি একটা মাটির হাঁড়ি বসিয়েছে। তো সেই হাঁড়িটাকে নিয়ে ওরা ভীষণ পরিমাণে মানে পিটিয়ে মাথাটা ফাটিয়েছে, বুড়ির মাথা ওটা যাকে বলে। আর এই যে বুড়ির ঘরের ভিতরেও কিন্তু আলু দিয়েছে ওরা, প্রত্যেকে বাড়ি থেকে আলু নিয়ে এসে আলু দিয়েছে। তারপরে দেখো আগুন ধরিয়ে দিয়েছে, দেওয়ার পরে বুড়ির ঘরটা পুড়ছে। আর এই দৃশ্যটা দেখে সত্যি কথা বলতে ছোটোবেলা সেই ছেলেবেলার কথাগুলো মনে পড়ছে। আমরা ঠিক এই রকমভাবেই আর কি বুড়ির ঘর পোড়াতাম। তবে হ্যাঁ, একটা কথা কি, এখনকার ছেলেপিলে গাছে উঠতে পারে না, বা আমরাই ঠিকমতো গাছে উঠতেও দেবো না, বা সবসময় রোদ্রে ঘোরা বা মানে বাগান বাগান ঘুরে পাতালতা কুড়ানো আমরাই করতে দেবো না। আর তো ছেলেপিলে দূরের কথা, ওদের তো করতে দিলে ওরা করতে চাইবেই। আর আমরা এখনকার মায়েরা আর কি বাচ্চাদের ওইসব করতে দিতে চায় না। তবে কিছু কিছু নিয়ম হ্যাঁ আমরা যেহেতু গ্রামে থাকি কিছু মানতে হয়, আর তার উপর আমরা বাঙালি, তাই না? তো সেই জন্য কিছু কিছু নিয়ম মানতে মানে করার জন্য হ্যাঁ উদ্যোগ করি। তবে বুড়ির ঘরটা পাতালতা দিয়েই করতে হয়, যেটা আমরা ছোটোবেলায় করতাম। কিন্তু ওরা মানে পাতা খুব একটা বেশি পায়নি, কোথায় পাবে? আমি বললাম না, আমরাই তো ওদেরকে বেশি বাগানে আগানে যেতেই দিই না, পোকামাকড় সাপের ভয়ে আর কি যেতে দিই না। প্রচুর পরিমাণে সাপ পোকের উৎপাত হয়েছে, সেই কারণে বলি যা আছে সামনের মাথায় সেইগুলো দিয়েই কর। তো তারপরে দেখো এখানে সবার গার্জিয়ানরা মানে বাচ্চাদের গার্জিয়ানরা এছাড়া আশেপাশে সবাই এসে দাঁড়িয়েছে। তা এই মুহূর্তটা সত্যি সবারই খুব ভালো লাগে। আর এই দেখো ওরা যে কি মজা পাচ্ছে, মানে বাচ্চারা খুব খুব খুশি হয়েছে। আর হ্যাঁ, আমাদের এখানে কিন্তু দোল পূর্ণিমা যেই দিন মানে সারা ওয়েস্ট বেঙ্গলে আর কি, সারা ভারতবর্ষে আর কি, যেখানে মানে যেই দিন দোল পূর্ণিমা হয় সেদিন কিন্তু আমাদের এখানে হয় না, আমাদের এখানে পরের দিন হয়। পরের ভিডিওতে তোমরা সব দেখতে পাবে, জানতে পাবে। অবশ্যই আমার পরের ভিডিও দেখো কিন্তু, ঠিক আছে? আর এই দেখো আলুগুলোকে ওরা এবার বের করেছে, কিন্তু কিছু কিছু আলু সেদ্ধ হয়েছে, কিছু কিছু আলু হয়নি।
তো সেদ্ধ বলছি কেন, পোড়া দিয়েছিল, পোড়া হয়েছে, কিছু পোড়া হয়নি। তো এই যে ওরা একটা বাটির মধ্যে নিয়েছে, নেওয়ার পরে এবার আলুগুলোর খোসাগুলো ভালো করে ছাড়াবে। তো ছাড়িয়েছিল, ছাড়িয়ে তারপরে আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে মাখা করেছিল, কিন্তু কিছু সিদ্ধ হয়েছিল, কিছু হয়নি। তো যাই হোক, এই আলু পোড়া প্রত্যেকের খেতে হয়, তো বাড়ির সবাই এক পিস এক পিস করে খেয়েছিলাম। তো যাই হোক, তারপরে দেখো চলে এসেছি। তোমরা ভাবছো হঠাৎ করে আবার কোথায় এসেছি, এটা হচ্ছে আমার মামা শ্বশুর বাড়িতে কীর্তন হচ্ছে। জানো তো বন্ধুরা, সন্ধ্যাবেলায় খুব মেঘ করেছিল, ভেবেছিলাম মেঘটা হয়তো হাওয়ার গতিতে উড়ে যাবে, কিন্তু না, একটু মেঘ করার সাথে সাথে খুব বিদ্যুৎ চমকালো, ঝড় হলো আর একটু বৃষ্টি হয়েছিল। হওয়ার কারণে মানে কারেন্ট চলে গেছে, আর কীর্তনটা সেই জন্য ঘরেই দিচ্ছে। আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেই কীর্তনটা উঠোনে হয়েছিল। হ্যাঁ, কীর্তন উঠোনে হলে খুবই ভালো লাগে, লোকজনের বসতে বা একটু নাচানাচি করে কীর্তন করতে সত্যিই ভালো লাগে। কিন্তু মামি মানে পুরো আর কি উঠোনেই সবাইকে আয়োজন করেছিল, সবাইকে বসানোর জন্য চট ঠট পেতে পুরো একদম রেডি করেছিল। কিন্তু হ্যাঁ, বৃষ্টিটা আর সহ্য হলো না, সেই জন্য ঘরেই কীর্তন হচ্ছে। আর এই দেখো, এখন না কারেন্ট আসেনি, সন্ধ্যাবেলায় গেছে, এখন প্রায় 9টা 9:30 বাজে, কিন্তু কারেন্টের কোনো পাত্তা নেই। তাই যার যার হাতের মোবাইলটা জ্বালিয়েছে, আর চার্জার ছিল কয়েকটা, আশেপাশের বাড়ি থেকেও নিয়ে এসে এরকম জ্বালিয়েছে। আর আমার শাশুড়ি মা দেখো টর্চ মারছে। তো আমরা সবাই হাতে হাতে লুচি বেলছি। এখানে রেসিপি কী আছে দেখতে থাকো, আগের থেকে বলছি না, সবটাই দেওয়া আছে। তো এরা সব প্রত্যেকে আমার পাড়ার হচ্ছে যা, হ্যাঁ নিজস্ব যা আছে, এটা হচ্ছে আমার ননদ। তো যাই হোক, সবাই মিলে হাতে হাতে কাজ করতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। অনুষ্ঠান বাড়ি খুব হাসি খুশিভাবে কাজও হয়ে যায় আর আনন্দটাও হয়। তো যাই হোক, আমরা কীর্তনও শুনছিলাম, মজাও করছিলাম, লুচিও বেলা হলো। আর সেই সাথে সাথে দেখো, আর লুচি ভাজার লোকও আলাদা ছিল, লুচিও ভাজা হয়ে গেছে। আর সেই সাথে দিয়ে দিয়েছে, আর এই যে কি দিয়েছে এটা, ঘুগনি আর আলুর দম। এই ঘুগনি আর আলুর দমটা খেতে এত টেস্ট হয়েছিল, এত টেস্ট হয়েছিল বলার মতো না, আমার মুখে এখনও লেগে আছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগ এতটুকুই, কালকের ব্লগ দেখার আমন্ত্রণ রইল।